হ্যাঁ, হাদিউজ্জামান ভাই জানতে চেয়েছেন দাঁড়িয়ে কাউকে সম্মান করা যাবে কিনা?
দাঁড়িয়ে সম্মান করা এটা নবীজি হাদিসে নিষেধ করেছেন, লা তাকুমু কামা ইয়াকুমুল আআজিম, অনারবরা যেইভাবে মানুষকে দাঁড়িয়ে সম্মান দেখায় তোমরা সেটা করবে না।
দাঁড়িয়ে সম্মান করে।
মানুষকে সম্মান দেখানোর বিভিন্ন রকম দিক আছে। মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইয়াকির কাবীরানা ফালাইসা মিন্না। সম্মানের বিষয়টা তো ইসলামেই বেশি, তার কথা শোনা, তাকে সালাম দেওয়া, তাকে শ্রদ্ধা করা, এগুলো হলো সম্মানের। নিছক দাঁড়াইলে কিন্তু সেটা সম্মান হলো না। আর যদি দাঁড়ানোর মধ্যে আকিদা এটা থাকে যে না তার জন্য দাঁড়াইতে হবে, অথবা যার জন্য দাঁড়াচ্ছে সে যদি এটা কামনা করে যে দাঁড়াক, তাহলে সেক্ষেত্রে দাঁড়ানো যাবে না। হুম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার সাদ রাদিয়াল্লাহু তাআলা তিনি অসুস্থ ছিলেন, তখন সে আসার পরে নবীজি বলেন কুমু ইলা সাইয়্যিদিকুম, এটা দিয়ে দলিল দেওয়া হয়।
আচ্ছা
এটার ব্যাখ্যা হলো তিনি অসুস্থ থাকার কারণে নবীজি দাঁড়ায় তাকে হেল্প করার কথা বলেছেন।
আচ্ছা আচ্ছা।
অতএব এটা জরুরি না। হ্যাঁ, কোথাও যদি কোনো উরফের কারণে দাঁড়ায়, অন্য কোনো আকিদা জড়িত না হয়, তাহলে এটা হারাম হবে না, দাঁড়ানো জায়েজ আছে। ধরেন এমনি একজন বড় মানুষ কেউ আসলেন, আমরা তাড়াহুড়া করে দাঁড়ালাম সামাজিক কারণে অথবা অন্য কোনো আকিদার কারণে যে দাঁড়াইতে হবে, এটা সমস্যা নেই। কিন্তু যদি মনে করেন না দাঁড়াইতে হবে, দাঁড়াই সম্মান দেখাইতে হবে, নাহলে সম্মান হবে না, তাহলে সেক্ষেত্রে নিষেধ, এটা হাদিসের উল্টো হবে।
এখন ক্লাসে ঢুকলে টিচাররা, টিচার যখন ক্লাসে ঢোকেন ছাত্ররা দাঁড়িয়ে যায়, এটা আমাদের সেখানে উর্ফ কালচার প্রচলন, এটা কি নিষিদ্ধের আওতা আসবে কিনা, নিষেধাজ্ঞার আওতায়?
এটা যদি নিয়মিত করে তাহলে নিঃসন্দেহে এটা নিষেধ দ্বারা আওতায় আসবে, তাহলে সেটাকে নিষেধ করা লাগবে। আর যদি এটা কখনো হঠাৎ করে হয়, প্রধান শিক্ষক আসলেন, সবাই একটু দাঁড়ালে স্যার আসছে, হ্যাঁ, এই এটাকে যেন তরিকা না বানানো হয়, তরিকা বানাইলে বেদাত হবে।
এবং অনেক মানুষ তো, অনেক টিচার আবার মাইন্ড করে কেন দাঁড়ালো না।
এই ধরনের যারা মনে করে তার ক্ষেত্রে সেখানে না দাঁড়ানো একটু বেশি বেটার, দাঁড়ানো যাবে না, এটা তার জানতে হবে, তাকে জানা দিতে হবে।
আচ্ছা, তথ্যগুলো আসলে জানানো দরকার, তাহলে ওনারা সহজে বুঝতে পারবেন, নিজেদের সংশোধন করে নেবেন।
জি জি।